তাহসান এবং মিথিলা জুটি ছিল দর্শকদের অনেক প্রিয় এবং ভালো লাগার একটি জুটি, কিন্তু এই জুটি শেষ পর্যন্ত ভাঙতে চলেছে। এই কথাটা ভাবতেও যেন অনেক কষ্ট হয়। বিয়ের এক দশকের মাথায় তারকা দম্পতি তাহসান খান এবং রাফিয়াত রশিদ মিথিলা ডিভোর্সের সিদ্ধান্ত নিলেন। তাদের সংসারে ভালোবাসার উপহার হিসেবে রয়েছে তিন বছর তিন মাস বয়সী কন্যা আইরা তেহরিম খান। এগারো বছরের সংসার জীবনের হঠাৎ অবসানের কারণ নিজেরাই বর্ণনা করলেন। বিবাহ বিচ্ছেদের কারণ হিসেবে তাহসান বলেন, দেশের মানুষ পর্দায় আর পর্দার বাইরে আমাদের জুটি হিসেবে ভালোবেসেছেন, সেজন্য আমরা দুজনেই ধন্য। কিন্তু সমাজ কি বলবে এই ভয়ে অভিনয় করে সারা জীবন কাটিয়ে দিতে হবে, আমরা দুজন এই ব্যাপারটার সঙ্গে একমত নই। অন্যদিকে মিথিলা বলেন, আমাদের বিবাহিত জীবন দীর্ঘ এগারো বছরের, চোদ্দ বছর ধরে একজন আরেকজনকে চিনি। বিচ্ছেদের সিদ্ধান্ত আসলে হঠাৎ করে নিইনি। আমাদের বোঝাপড়ায় অনেকদিন ধরে সমস্যা হচ্ছিল, দুজনের মধ্যে ব্যক্তিত্বের দ্বন্দ্ব প্রকট ছিল। জীবন নিয়ে শুরুতে এক ধরনের পরিকল্পনা ছিল, সময়ের সঙ্গে তা বদলে গেছে। তারপরও এত বছর সম্পর্ক তো আর এত সহজে কেউ ভেঙে ফেলতে চায় না। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি, কারণ আমাদের একটি সন্তান আছে। দুই বছর ধরে আলাদা থাকলেও সন্তান আর সংসারের কথা ভেবে আমরা একসঙ্গে কাজ করে ভালো থাকার চেষ্টা করেছি। শেষ পর্যন্ত আমরা বুঝতে পারলাম সম্পর্কটা আর টিকবে না। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।